নিজের কবরে উপকৃত হবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদর ইসলাম, এই জন্য আমাদের চার দিনে চল্লিশ দিনে বছরে বছরে মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের জন্য দোয়া করা হয়, কলমা শরীফ পাঠ করা হয়, তাসবিহ তাহলিল পাঠ করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়। এই সমস্ত তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়, ফলে মৃত্যু ব্যক্তি উপকৃত হয়। এইবার আরেকটা কথা এখানে শুনেলেন বাবা, এই হাদিস দ্বারা প্রমাণ হলো নবী মুস্তাফা ওটাও দেখতে পেতেন যেটা পৃথিবীর কোনো দুরমুজ দেখতে পায় না, কোনো ক্যামেরা দেখতে পায় না। কার কবরে আযাব হচ্ছে পৃথিবীর কোন ক্যামেরা বলতে পারে না, কিন্তু মা আমেনার লাল মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে পারে। আর বরেলির আলা হযরত বলছেন, সরে আরশ পর হে তেরি গুজর, দিলে ফর্শ পর হে তেরি নজর, মলকুত মুলক মে কোই শয় नहीं है जो তুঝ পে আয়া नहीं। বলছেন শুধু কবর, আলা হযরত বলছেন আমার নবী যদি আরশে চলাচল করে তো জমিনে মানুষদের কলবে তিনার নজর থাকে। জোরে বলে সুবহানাল্লাহ। আর এটাও মুহাব্বতে বলে দেননি, এরও দলিল বুখারী শরীফের মধ্যে রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উহুদের শহীদগণের মাজার জিয়ারত করতে গেলেন। যিনারা উহুদের যুদ্ধে লড়াই করে যেইগুলো মুসলমান সাহাবী শহীদ হয়েছিলেন তিনাদের কবর জিয়ারত করতে গেলেন। আচ্ছা বলেন তো বাবা, কবর জিয়ারত করা যায় না না যায়? আমাদের এখানে বলে মার গয়া মারদুদ না ফাতিহা না দুরুদ। কিছু মোল্লা বেরিয়েছে, এ আবার কবর জিয়ারত করলো, এর পেটে ব্যথা হয়। আর বাংলাদেশে কিছু মাতাল মৌলবি বেরিয়েছে, নাম আহলে হাদিস, হাদিসের হ পর্যন্ত বুঝে না, বুঝে কবর জিয়ারত করলে একা একই করতে হবে, সবাই মিলে গিয়ে কবর জিয়ারত করা যাবে না। অথচ আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস আছে, সাহাবায়ে কেরাম বলছেন আমরা উহুদের শহীদগণের মাজার জিয়ারতের উদ্দেশ্যে বের হলাম, খারাজনা মা আন নবী, নবী মুস্তাফার সঙ্গে আমরা সবাই বের হলাম দলবদ্ধ হয়ে। আমার নবী মুস্তাফা উহুদের শহীদগণের মাজার জিয়ারত করতে গেছে। এখন আমরা যদি দলবদ্ধ ভাবে আমাদের মুসলমানদের কবর জিয়ারত করতে যাই, এটা নাজায়েজ হবে না, নবী এবং সাহাবীর সুন্নাতে আমল হবে। জোরে বল সুবহানাল্লাহ। কিন্তু কিছু লোক আছে বাবা, মর গয়া মারদুদ না ফাতিহা না দুরুদ, এদের মরে গেলে না দোয়া আছে, না দুরুদ আছে, না ইসালে সওয়াব আছে। এরা মানুষকে বলতে চাই মানুষ মরে গেল তার আর করণীয় কিছু নাই। কিন্তু হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইন কিতাবে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি সহিহ সনদে হাদিস নিয়েছেন, তিনি হাদিসটি উল্লেখ করে বলছেন হাদা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হলো সহিহ। হাদিসটি কি? দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মৃত্যু ব্যক্তি হঠাৎ করে দেখবে তার মর্যাদা অনেক বাড়তি আছে, অনেক বাড়তে আছে। তো বলবে আল্লাহ আমরা তো মরে গেছি, নামাজ আমরা পড়ি না, রোজা আমরা রাখি না, জীবিত ছিলাম তো পড়তাম, হজ আমরা করি না, যাকাত দিতে পারি না, দানও করতে পারি না, তো অটোমেটিক আমাদের এত মর্যাদা কি করে বাড়ে, এত নেকি আমাদের খাতায় কি করে অ্যাড হয়? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাবিব বলছেন, আল্লাহ তাকে উত্তরে বলবে, শোনো, তুমি যখন কবরে এসেছো তোমার আত্মীয় স্বজন ডেলি তোমার জন্য দোয়া করে, ইসালে সওয়াব করে, আর তাদের দোয়ার বরকতে আমি আল্লাহ তোমাদের মর্যাদাকে বাড়াইতে আছি। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাবা, মৃত্যু ব্যক্তির ইন্তিকালের পরে জীবিত ব্যক্তির দোয়া কাজে আসে কি আসে না? ইসালে সওয়াব কাজে আসে কি আসে না? কিন্তু কিছু লোকের ধারণা মরে গেল মানে শেষ হয়ে গেল, মরে গেল মানে খাল্লাস হয়ে গেল। কিন্তু সাহাবায়ে কেরামের কি ধারণা ছিলেন? আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, সাদ বিন আবাদা নবী মুস্তাফার দরবারে আসলেন তিনার মায়ের ইন্তিকালের কয়েকদিন পর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা ইন্তিকাল করেছেন, আমি আমার মায়ের নামে কিছু সাদকা করতে চাই, কি জিনিস সাদকা করব যাতে আমার মা বেশি উপকৃত হবে? আল্লাহর হাবিব বলছেন, পানি সাদকা করো। ওই যুগে পানির অভাব ছিল। হযরতে সাদ বিন আবাদা একটা পানির কূপ দান করে দিলেন, আর বলা হলো হাদিহিলে উম্মে সাদ, এই কূপটা হচ্ছে হযরতে সাদের মায়ের জন্য। জোরে হবে না সুবহানাল্লাহ। লোক পানি পান করবে, সওয়াব হযরতে সাদের মায়ের কবরে যাবে। তো যেই রাস্তা দিয়ে পানি পান করার সওয়াব যাবে, ওই রাস্তা দিয়ে চল্লিশ চাহরমের খাবারের সওয়াবও যাবে। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান ওলামায়ে কেরাম নিজের কিতাবে লিখেছেন, প্রত্যেক জায়েজ কাজ করে, প্রত্যেক নেকির কাজ করে তার সওয়াব মৃত্যু ব্যক্তির নামে বকশে দেওয়া, ইসাল করা, এটা জায়েজ আছেন, তার সওয়াব মুর্দার কবরে যাবে। তো আমরা যেগুলো ইসালের সওয়াব করি, সেই ইসালের সওয়াবে মানুষকে খাওয়া দাওয়া করাই, কোরআন তেলাওয়াত করি, জালসা মাহফিল করি, দোয়া সালাম হয়, এই সমস্ত কাজে নেকি আছে না গুনাহ আছে বাবা? নেকি আছে। আর প্রত্যেকটা নেকির কাজ করে আপনি ইসালে সওয়াব করতে পারেন। দিন ধার্য করে করাও যায়, আর বিনা দিন ধার্য করে কোন জিনিস হয় বাবা? ধরেন আপনি আপনার ছেলের মুসলমানি দিবেন, বা আপনার বাড়িতে দশটা লোককে খাওয়ার ইচ্ছা করেছেন, মিসকিনকে ধরেন, সেই মিসকিনকে যদি আপনি একদিন বা দুদিন আগে না বলেন তারা আসবে? আপনি দুপুরে রান্না করে নিয়েছেন, অটোমেটিক মিসকিন খেতে আসবে না বাবা, এ ওই যুগ নয়। এই যুগ হচ্ছে যদি ফকিরকে দাওয়াত না দেওয়া হয় তাহলে ফকির পর্যন্ত আপনার বাড়ি দাওয়াত খেতে আসবে না। কথা বুঝতে পেরেছে? ফকির পর্যন্ত খেতে আসবে না। আর মোল্লা বেরিয়েছে মার্কেটে, কি মার্কেটে বেরিয়েছেন যে ই কথা হচ্ছে যে দিন ধার্য করে করা যাবে, কোরআন তেলাওয়াত করেন যায়, দোয়া করেন যায়, ইসালে সওয়াব করেন যায়, তাসবিহ তাহলিল করেন যায়, কিন্তু দিন ধার্য করে করা যাবে না।
দিন ধার্য করে করা যাবে না। বলে কি বল না বাবা? ওই যে দিন ফিক্স করে দিলে মানে নাজায়েজ হয়ে গেল। অথচ ওর বাপের মাদ্রাসার জালসা দিন ধার্য করে হচ্ছে, মসজিদের জালসা দিন ধার্য করে হচ্ছে, মাদ্রাসার জালসা, কবরস্থানের জালসা সব দিন ধার্য করে হচ্ছে, কিন্তু এখানে এসে বলছে দিন ধার্য করা যাবে না। এবার আমি আপনাকে বলতে চাই বাবা, দিন ধার্য করে করলে নেকি বেশি পাওয়া যাবে। আজকে যে আপনারা জালসা করেছেন, যদি কোনো ডেট না করতেন, হঠাৎ করে আজকে জালসা লাগিয়ে দিতেন, তো না মাওলানা ওবেদুলকে পেতেন, না আমাকে পেতেন, না এতগুলো শ্রোতাকে পেতেন। এক মাস দুই মাস আগে থেকে প্রচার হচ্ছে ভাই, তারপরে তো এত লোক এসেছে। আর ডেট না করে হঠাৎ জালসা লাগিয়ে দিবেন, তাহলে আপনার না জালসা শুননেওয়ালা পাবেন আর না জালসা বলনেওয়ালা পাবেন, কাউকে খুঁজে পাবেন না। এই জন্য ডেট করাতে বেশি নেকি হবে, কারণ ডেট করলে ওই নেকির কাজে বেশি লোক অংশগ্রহণ করবে, আর যত লোক অংশগ্রহণ করবে তত বেশি নেকি বাড়বে না কমবে বাবা? আর জোরে বলতে হবে, তত বেশি নেকি বাড়বে। এই জন্য কোনো ভালো কাজ দিন ফিক্স করে করলে এত নাজায়েজ হওয়ার কিছু নয়, বরং এটা জায়েজ আছে, শরীয়তে কোনো নিষেধাজ্ঞা নাই, শরীয়তে কোথাও একে নিষেধ করা নাই। এইবার চলে আসছেন বিরাদর ইসলাম, আমার মেইন পয়েন্ট হচ্ছে আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে উহুদের শহীদগণের মাজার জিয়ারত করলেন, আর জিয়ারত করার পর নবী মুস্তাফা মেম্বারে দাঁড়ালেন। এই যে এটা দেখছেন, এটাকে বলা হয় মেম্বার। আল্লাহর নবীর মেম্বার তো আল্লাহু আকবার কবীরা, জান্নাতি মেম্বার। আমার নবী মেম্বারে দাঁড়ালেন, দাঁড়ার পর নবী মুস্তাফা বক্তব্য দিচ্ছেন। বক্তব্য দিতে গিয়ে রাসূল পাক বলছেন, সাহাবী আমি তোমাদের থেকে বিদায় নিব, তবে আমি তোমাদের প্রতি সাক্ষী থাকবো, হাজির নাজির থাকবো। এটা নয় যে আমি ইন্তিকাল করে শেষ হয়ে যাব, তোমাদের খবর রাখবো না, আমি তোমাদের খবর রাখবো। রাসূল পাক বলছেন, ইন্নী ওয়াল্লাহি লা আনজুরু ইলা হাউজিল আম, নিশ্চয় আল্লাহর কসম আমি নবী মুস্তাফা এই জমিনে দাঁড়িয়ে সাত আসমানের উপরে জান্নাত, আর ওই জান্নাতে হাউজে কাউসার, আমি মুস্তাফা জমিনে দাঁড়িয়ে সাত আসমানের উপরে জান্নাতের হাউজে কাউসারকে দেখতে পাচ্ছি। আর জোরে হবে না সুবহানাল্লাহ? জমিনে দাঁড়িয়ে সাত আসমানের উপরে জান্নাতের হাউজে কাউসারকে দেখতে পাচ্ছি। সহিহ বুখারীর সহিহ হাদিস। এখান থেকে কি বোঝা যায়? নবী জমিনে থাকলে সাত আসমানের উপরে জান্নাতের হাউজে কাউসারকে দেখতে পারে, আর নবী মেরাজে আরশে গিয়েছেন, জমিন পর্যন্ত দেখতে পেয়েছে। এই জন্য আলা হযরত বলছেন, সরে আরশ পর হে তেরি গুজার, দিলে ফর্শ পর হে তেরি নজর, মলকুত মুলক মে কোই শয় नहीं है जो তুঝ পে আয়া नहीं। রাসূল পাক বলছেন, কুল্লু শাইইন প্রত্যেকটা জিনিস আমি জেনে গেলাম, কুল্লু শাইইন, প্রত্যেকটা জিনিস আমি মুস্তাফা জেনে গেলাম। তো মালকুত মুলক মে কোই শাই, এই পৃথিবীর মুসলমান না দুনিয়াতে না আখিরাতে না ফারিস্তার মধ্যে, জান্নাতে কে যাবে জাহান্নামে কে যাবে, সব খবর আমার হাবিবুল্লাহ দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আরেকটা মাসলা শুনেন, আমাদের আলা হযরত বলেছেন, मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, यानी महबूबो मुहिब में नहीं मेरा तेरा। আলা হযরত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে মালিক বলবো, কারণ আপনি কুল কায়নাতের মালিক, আল্লাহর হাবিব, আর আপনি আল্লাহর হাবিব, আল্লাহর দোস্ত। আর দোস্ত এরকম হয় না যে এটা তোমার এটা আমার, এটা তোমার এটা আমার। তো আল্লাহ দুনিয়া বানিয়েছেন, দুনিয়ার খাজানার চাবি আপনাকে দিয়েছেন, তো আমি তো আপনাকে মালিকই বলবো। এই কথা যখন আলা হযরত বললেন বাবা, তো কিছু লোককে মরিচ লেগে গেল যে আল্লাহ মালিক আর নবীও মালিক। তো ব্যারেলভিরা কি করলো, সুন্নিরা শিরিক করে দিল। আচ্ছা বলেন তো বাবা, এই যে জমিন আছে, এই জমিনটার কেউ মালিক আছে না নাই? আপনাদের বাড়ি আছে, বাড়ির মালিক আপনারা আছেন না নাই? আল্লাহ পাক যাকে যতটুকু নিয়ামত দান করেছেন ততটুকু নিয়ামতের মালিকানা আপনাকে আল্লাহ দান করে দিয়েছেন। এই জমিনের মালিক আপনি, এই বাড়ির মালিক আপনি, গাড়ির মালিক আপনি, টাকার মালিক আপনি, সোনা গয়নার মালিক আপনি। কিন্তু পৃথিবীর মুসলমান আপনার মালিক হওয়াতে কি আল্লাহর মালিক হওয়া অস্বীকার হয় না? বিরাদর ইসলাম, কুল কায়নাতের জাররা জাররা চাপ্পা চাপ্পা সমস্ত জিনিসের আসল মালিক হচ্ছে আল্লাহ। আর আল্লাহ যতটুকু যাকে ইচ্ছা মালিক বানিয়েছেন, এটা আল্লাহর দাওয়াতে। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার মতন লোক যদি দশ বিঘা জমির মালিক হতে পারে, মুকেশ আম্বানি যদি আরবো খারবো বিলিয়ন ডলারের মালিক হতে পারে, হাজারো হাজারো বিঘা জমির মালিক হতে পারে, তাহলে আমার নবীকে মালিক বলে দিলে শিরিক কি করে হলো বাবা? কথা মনে হয় বুঝতে পারেন? এটা দেখি শিরক হবে? কোন মতে হবে না। রাসূল পাক কি বলছেন? সহিহ বুখারীর হাদিস, রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইন্নী মা ফাতিহা খাজাইনিল আরদ, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা জমিনের সমস্ত খাজানার চাবি আমি মুস্তাফাকে দিয়ে দিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। সমস্ত খাজানার চাবি মুস্তাফাকে দিয়েছেন। আমার নবী মুস্তাফা পেটে পাথর বেঁধেছে, কয়েকটাই পর্যন্ত খাবার খায়নি, কিন্তু পৃথিবীর মুসলমান আমার নবীর দরবারে যে যা চাইতে এসেছেন আমার নবী তাকে তা দিয়ে পাঠিয়েছেন, কোনোদিন ফিরায়নি। আসুন আপনাকে দুটি হাদিস শোনাই, বুখারী শরীফের মধ্যে হাদিস। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নিকট থেকে যা কিছু শ্রবণ করি কিছু মনে রাখতে পারি না, সব কিছু ভুলে যাই। হুজুর এমন কিছু দেন যাতে আমি মনে রাখতে পারি, ভুলে না যাই। আমার নবী মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা চাদর বিছিয়ে দিলেন আর নিজের হাতের চুল্লু করে দিয়ে দিলেন, চাদরে চুল্লু করে দিয়ে দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা, এই চাদরটাকে তুমি বুকে লাগিয়ে নাও। হযরতে আবু হুরায়রা বুকে লাগিয়ে নিলেন। লাগার পর আবু হুরায়রা বলতেছেন, যখন থেকে ওই চাদরকে আমি বুকে লাগিয়েছি, জানি না আমার নবী চুল্লু করে কি দিয়েছে, তখন থেকে যা শুনি সব আমার মনে থেকে যায়, আমি একটা শব্দ ভুলি না। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন বিরাদর ইসলাম, আল্লাহর নবীর কাছে গিয়েছেন। শুধু তাই নয়, পৃথিবীর মুসলমান আবু দাউদ শরীফের মধ্যে হাদিস লিপিবদ্ধ আছেন। একজন ব্যক্তি হযরতে রাবিয়া আমার নবীকে উজু করা পানি এনে দিতেন। কি এনে দিতেন? পানি এনে দিতেন। সাহাবীর কি আকীদা শুনেন। এখন যদি আমরা বলি যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক পাকের হাবিব আল্লাহর হুকুমে গুনাহগারদের সুপারিশ করে জান্নাত দিতে পারে, তো ফাতোয়া মারনেওয়ালা অনেক আছে, কিন্তু সাহাবা একরামের কি আকীদা ছিল? এই হাদিসটা একটু লক্ষ্য করে শুনেন। হযরতে রাবি একদিন পানি এনে দিলেন নবী পাককে উযু করার। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে বলছেন, ইয়া রাবিয়া তাসাল্লি, এ রাবিয়া তুমি আমার কাছে চাও, যা তোমার ইচ্ছা করে চাও। হযরতে রাবিয়া বুঝে গেলেন নবী পাক চাইতে বলেছেন, যা চাইবো তাই পাবো। তো তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত চাই, আর জান্নাতের পাশে আপনার পাশে জান্নাতে জায়গা চাই। জান্নাতও চাই আর জান্নাতে আপনার পাশে থাকতে চাই। এখন যেমন আমি আপনার খিদমত করি, জান্নাতও যে আপনার আপনার খাদেমা হয়ে থাকতে পারি। পৃথিবীর মুসলমান, আমার নবী বললেন না তুমি আমার কাছে জান্নাত চাইছো। নবী পাক বলছেন যে এই কাজের জন্য তুমি আমাকে সহযোগিতা করো, বেশি করে সাজদা করো। জোরে বল সুবহানাল্লাহ। বেশি করে সাজদা করো, তুমি জান্নাতও পাবে, আমার পাশে জায়গাও পাবে। এই জন্য পৃথিবীর মুসলমান আলা হযরত বলতেছে, ও মালিকে কুল হে পাস কুছ রাখতে नहीं, वो मालिके कुल है पास कुछ रखते नहीं, दोनों जहां की नियामत है उनके खाली हाथ में। উনার খালি হাতে দোনো জাহানের নিয়ামত আছে। রাসূল পাক বলছেন, ইয়া আয়েশা তো লাউ সিতো লাসারত মাই জেবালু যাহাব, আয়েশা আমি যদি চাই আমার পিছন পিছন সোনার পাহাড় চলবে। পৃথিবীর মুসলমান, নবী পাহাড়কে ইশারা করে দিলে পাথরের পাহাড় সোনাতে পরিবর্তন হয়ে যাবে। নবী মাটিকে ইশারা করলে মাটি সোনায় পরিবর্তন হয়ে যাবে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি যাররাকে ইশারা করে আল্লাহ তাকে সমুদ্র বানিয়ে দিবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী যদি কোনো মাটিকে ইশারা করে সোনা করে দিতে পারে, পাহাড়কে ইশারা করলে সোনা করে দিতে পারে, তো মানতে হবে নবী মুখতার কুল হে, জিসকো জো চাহে আতা কর দে।
जहां बानी अता कर दे, भरी जन्नत हिबा कर दे, नबी मुख्तारे कुल है, जिसको जो चाहे अता कर दे, या रसूल अल्लाह तेरे चाहने वालों की खैर। একবার জোরে হবে না সুবহানাল্লাহ, একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ কি আছে? সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মাদ, হরদম জবান।